Guys দেখো, সকালবেলা আমি যখন ফিরছি বাড়িতে তখন এখন বাজে হচ্ছে সাড়ে নটা বাজে সকালবেলা। আমাদের ওখানে সেই লক্ষ্মী পুজোর সময় যেরকম সেই রাস্তা রবীন্দ্রনগর বাজারে যারা যারা হুগলিতে থাকো তারা জানবে কীরকম ভিড় লাগে। তাছাড়া সব মার্কেটেই এরকম ভিড় হয় না লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, কোনো পুজোর সময়, ঠিক সেই রকম এখানে গণেশ পুজোর সময় মার্কেটে প্রচণ্ড ভিড় আর সেই রকমই ট্রাফিক কাকে বলে গাইস। গণেশ পুজো যেহেতু আজকে আজকে তাই জন্য এত ট্রাফিক, তো এত মানে খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে আমি সেই কলকাতার বাড়িতে আছি, লক্ষ্মী পুজোর বাজার সবাই করছে সেরকমই ফিল হচ্ছে আর কি। তো hello guys, good morning, welcome back to my channel Ruma simple vlog. Guys তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস আমি চলে আসলাম একটুখানি মলে, কিছু টুকটাক জিনিস নেওয়ার আছে, আর ওই রাস্তা তো তোমাদেরকে একটুখানি দেখালাম। আর বিশেষ করে আমি মলে গিয়েছিলাম হচ্ছে ওই সার্ফ আনতে, সার্ফ আর হচ্ছে কমফোর্ট আনতে। বাজার নিয়ে চলে আসলাম, বাজার কিছুই না, একটু সার্ফ আনতেই গিয়েছিলাম বিশেষ করে। বাবা কি দাম, ওরে বাবারে, একটুখানি জিনিস নিয়ে আসলাম সাতশো টাকা চলে গেল। হুম কিছুই আনলাম না, তোমাদেরকে দেখিনি কি আনলাম, দাঁড়াও তারপরে আমি চা খাবো। দুধের প্যাকেট এইটা আনলাম, এইটা প্রচুর দাম এগুলোর বাবা। আমার এর আগে কমফর্টগুলো ছিল দু কেজি এক কেজি ওজনের, এবার এনেছি দেখবে একদম ছোট্ট একটা। কি করব, পয়সা নেই, অনেক খরচা। এই যে ছোট্ট একটা কমফর্ট নিয়ে আসলাম, এটা দিয়ে কাজ চালাই, পরে বেশি বেশি কিনে রাখবো। আর কিছুই আনিনি এমন। এই দেখো না, একটু কিশমিশ, একটা কলগেট, আর এটা হচ্ছে বেসিংয়ে দেবো, বেসিং পরিষ্কার করার জন্য। আর এখানে কিছু নেই, এখানে বোধহয় আছে কাঁচা লঙ্কা আর টমেটো। এইটুকুনি বাজার, এই টমেটো এইটুকুনি বাজার সাতশো টাকা, বাবারে খাবো কি? হ্যালো গাইজ, এখন দুটো বাজে, দেখো কখন থেকে ওয়েট করছি যে ওয়াশিং মেশিনটা সেট করতে আসবে, enginer আসবে, এখনো পর্যন্ত আসেনি। আজকেই দেখাচ্ছে তো যে আসবে আসবে করে, এখনো তো আসছেই না। আর পেশেন্স ধরে রাখতে পারছি না। সবাই আমার টাং খিচ্ছে, আমার বর, আমার দিদি, কিরে enginer এসেছে, জামা কাপড় কেচেছিস? হ্যাঁ তাড়াতাড়ি করে ফোন কর, ফোন করে বল আজকের ওয়েদারটা ভালো, আজকে রোদ। আমার বর বলছে ফোন করে বলো আজকে ওয়েদারটা ভালো, আজকে বৃষ্টি হয়নি, আজকে রোদ উঠেছে, দেখো কত সুন্দর। তুমি ফোন করে বলো কি যে আজকে রোদ উঠেছে, কি ভরসা আছে বিকেলে বৃষ্টি হতে পারে, বা কালকে যদি কালকেও বৃষ্টি হতে পারে, আপনারা তাড়াতাড়ি enginer টাকে পাঠিয়ে দিন, আমি আর ধৈর্য ধরতে পারছি না। আর সবাই আমার টাং খিচ্ছে। আমি বললাম যে হ্যাঁ সেটা সত্যি কথাই, কালকে বৃষ্টি হলেও হতে পারে, কালকে রবিবার, কালকে যদি বৃষ্টি হয় কি ভরসা আছে। কিন্তু আজকে কিন্তু বৃষ্টি নেই জানো, আজকের ওয়েদারটা ভালোই আছে, রোদ উঠেছে ভালো। এইভাবে বোঝানো যাচ্ছে না, আমি এখন ব্যাক ক্যামেরা করতে পারবো না। আর হচ্ছে আজকে তো গণেশ পুজো, তো ওই জন্য ছুটিও হতে পারে, জানি না কি জানি। তোমাদের সবাইকে happy Ganesh Chaturdashi, happy Ganesh Puja guys. আজকে শনিবার, আজকে থেকে, আজকে সাত তারিখ সেপ্টেম্বর মাসের আজকে থেকে প্রথম গণেশ পুজো আজকে শুরু হলো। এইবার এখানে তো কন্টিনিউ চলবে জানো, এক সপ্তাহ দশ দিন ধরে ঢাক ঢামাডুম ঢাক ঢুমাডুম ঢাক ঢুমাডুম বাজতেই থাকবে, বাজবে বাজনা বাজবে। আর ভাসানের দু তিন দিন চার দিন আগে থেকে বাজনা বাজতে থাকবে, তারপরে গিয়ে ভাসান দেবে। এখন চললো দশ দিন পনেরো দিন পুরো গান, মিউজিক, ঢোল, ঢোল না কুরকুরি কুরকুরি, বাবা এখন বাজতে থাকবে। আজকে থেকে গণেশ পুজো শুরু হলো। কারা কারা বাড়িতে গণেশ পুজো তোমরা করো আমাকে কমেন্টে বলো। আমি আগে করতাম, ব্যাঙ্গালোরে থাকতাম, আমার একটা গণেশ ঠাকুর আছে ওটাতে করতাম, কোনো রকম করে ঘরে বেশ সাজিয়ে গুছিয়ে ভালোই দিতাম। এখানেও সেই গণেশ ঠাকুরটা নিয়ে এসেছি, কিন্তু উপোস টুপোস করে এখন আর অত ভালো পারি না গো। এমনি ঠাকুরকে বিকেলবেলা ভালো করে ফুল টুল দিয়ে দেবো। কিন্তু কথা হচ্ছে যে আমার এখনও তো enginer আসলো না, আমার মেশিন সেট করে দিয়ে গেল না। আজকে রান্না খাওয়া বলতে এই ঘরের ঝাড়ফাড় দিলাম, ঘর ফাড় পরিষ্কার করলাম। আমি এখানে ই ভিজিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কি বলে ওটা, ডাল ডাল সেদ্ধ করে রেখেছি। এটা কি বলতো সেই সবুজ ডালটা, মুগের ডালটা, ওটা হচ্ছে তরকা, আমার বর খেতে খুব ভালোবাসে, ওটা রাত্রিবেলা বানাবো। এখন তরকারি রুটি খেয়েছি, রুটি তরকারি, ও বাইরে খেয়ে নিয়েছে, ঘরে খাবে না আজকে দুপুরে, তার জন্য আর বানালাম না। ওটা সেদ্ধ করেছিলাম, ফোন করে বললো খাবে না, আর বানাইনি। আমার কালকে তরকারি ছিল, রুটি বানালাম, খেয়ে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন একটু ঘুমোই, হ্যাঁ ঘুম থেকে উঠে বিকেলে আবার যাওয়ার আছে। আচ্ছা যদি আসে তাহলে তো শেয়ার করবোই তোমাদের সঙ্গে। তো গাইজ ও ওয়াশিং মেশিনের জন্য এসে গেছে বাবা, ওয়েট করে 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 এইমাত্র আসলো। আমি এখন বেরোবো, সাড়ে চারটে বাজে, আমিও রেডি, সরি চারটে বাজে দশ মিনিট বাকি, আমি বেরোবো। তো এতক্ষণ ধৈর্য ধরে ধরে যাই হোক লাস্টে শেষমেশে আসলো উনি, হচ্ছে মিস্ত্রিটা আসলো। তো এসে উনি ওই ওইটা ঘরে যেহেতু রাখা ছিল, তো ওটাকে উনি বের করে ওই জায়গা মতো সেট করছে। আগে যারা ভাড়া ছিল তারা ওই ওইখানটাতেই তাদের ওয়াশিং মেশিনটা রাখা ছিল। তো ওয়াশিং মেশিনের জন্য আমার একদিকে সুবিধা হয়েছে কি, ওয়াশিং মেশিনের লাগাবার জন্য ওই পাশে একটা প্লাকও লাগানো আছে, আর ওখানে কল সিস্টেমও করা আছে। ওই দুটো কলের মুখ আছে, একটাতে নর্মালি যদি জামা কাপড় ধোও বা বাসন টাসন ধোও বা ব্যালকনিটা ধোয়ার জন্যে, আর ওইখানে প্লাগ করাই আছে। তো সেইখানেই আমার ওয়াশিং মেশিনটা সেট করে দিচ্ছি। কিন্তু এটার জন্যে একটা কভার আমি অর্ডার করেছি অলরেডি। আর আর একটা জিনিস যেটা হচ্ছে তোমার ওই হুইলটা অর্ডার করতে হবে, হুইলটার দাম অনেক প্রচুর বেশি বলছে। আমি এনাকেও জিজ্ঞাসা করলাম, তো ইনিও বলছে চোদ্দোশো টাকা। আর আমি অনলাইনেও দেখেছি আটশো হাজার টাকার মতো দাম। তো ওটা আমাকে একটা কিনতে হবে। তো উনি এখন আমাদেরকে বলছে যে ওটা সেট করে নিয়েছে। এবার বললো যে চলুন আপনাদেরকে আমি একটু ডেমোটা দেখিয়ে দিই কীরকমভাবে দেখা কী কী করতে হবে।
डाल दीजिए
इसमें से कहीं से कहीं पे भी कुछ डाल सकते हैं डिटर्जेंट के लिए की जगह है और लिक्विड के लिए मतलब कंफर्ट।
इधर, ओनली डिटर्जेंट, ओनली डिटर्जेंट के लिए, only detergent and liquid. Comfort बोल रहे हैं ना, इधर कंफर्ट है तो इधर डाल लो।
हाँ हाँ हाँ, वही पूछ रही थी।
ओके, डिटर्जेंट इधर, कंफर्ट इधर।
ओ ओ
ये फिल्टर रहता वन मंथ में, सॉरी एक आठ दिन में एक बार, पंद्रह दिन में एक बार निकाल के क्लीन कर लो। लिंट कलेक्ट होता है इधर, मतलब तागे वगैरह जो भी कचरा है उधर कलेक्ट हो जाता है।
ओके।
क्लोज कर दो कपड़े डाल के। पहले ऑन ऑफ ही रहता, ऑन करने के बाद ऐसा लाइट्स आ जाते। ओके, लाइट आ गए ना। ये प्रोग्राम बटन है, ये फोर एट प्रोग्राम्स है ना पूरे, one two three four five six number आ जाते। प्रोग्राम बटन दबा दे, फर्स्ट नॉर्मल, एक एक नंबर पे नॉर्मल डेली यूज जो भी है नॉर्मल पे यूज कर लीजिए। ओके, समझ रहे ना। ये एक नंबर पे नॉर्मल डेली यूज, जैसा सब बच्चों के बड़ों के सब रहते हैं ना वो। Second number gentle woollen sweater towel saris जो भी है सेकंड नंबर पे यूज कर लो। थर्ड नंबर पे ओनली थ्री पेयर्स के लिए है ये।
किस किसके लिए?
Third number quick wash, only तीन जोड़ी डालना है, जल्दी हो जाता, फास्ट हो जाता।
अच्छा अच्छा, जैसे हाँ
ये स्ट्रांग में बेडशीट्स या जीन्स जो भी है स्ट्रांग में यूज कर लो। ये दबाने से फिफ्थ नंबर जो है ज्यादा मैला कपड़ा रहता ना, pre wash normal fifth number.
हम्म
ये एक्वारिजर जो है water saving program program water saving मतलब एक बार धोने के बाद पानी अच्छा, ज्यादा मैला कपड़ा नहीं रहता ना, वो एक बार धोने के बाद वो पानी रीयूज कर सकते हैं, वाटर सेविंग प्रोग्राम है एक्वारिजर।
हम्म हम्म
ये नेक्स्ट सात वाला जो है रिंस, ओनली रिंस करने के लिए, मतलब खाली पानी में से निकालने के लिए।
अच्छा, इसको दबा के फिर ये ये सब दबा के ये सब टच करना पड़ेगा क्या, जो एक
वो
नहीं नहीं,
नंबर दो नंबर आए?
क्यों करना है इसी?
ये वन टू थ्री आ रहा ना, ये वन टू थ्री नंबर्स।
अच्छा, इसको इसको प्रेस करने से आ रहा है एक एक करके।
हाँ जी जी, समझ गए।
अच्छा,
ये लास्ट एट वाला जो है टब क्लीनिंग है,
और मिक्सिंग मतलब ऐसे नॉर्मली मिक्स जो होता है कुछ भी, हाँ नॉर्मल में मिक्स कर सकते हैं डेली का।
सब मिक्स जो भी है इसमें नॉर्मल पे यूज कर लो, नॉर्मल पे मिक्स कर सकते। ओके, डेली यूज जो भी है नॉर्मल पे यूज कर लो। ये सेकंड वाला जेंटल साड़ीज के लिए, वुलन स्वेटर्स के लिए, क्विक वॉश ओनली तीन जोड़ी के लिए, स्ट्रांग में जीन्स बेडशीट जो भी है। ये प्री वॉश नॉर्मल मतलब ज़्यादा मैला कपड़ा रहे तो। एक्वारिजर वाटर सेविंग प्रोग्राम दो बार यूज कर सकते हैं वाटर। ये रिंस में जो है खाली पानी में से निकालना है तो। ये आठ वाला जो है टब क्लीनिंग, मतलब वन एंड हाफ मंथ के एक बार करना। टब क्लीनिंग पाउडर एक मिलेगा आपको, एक पैकेट इधर डाल देके टब क्लीनिंग, टब क्लीनिंग पे लगा के स्टार्ट करने से टब को क्लीन कर देता बस। वो
वो कहाँ मिल जाएगा वो?
हमारे पास मिलता, बताता हूँ मैं। ऑन कर लो, प्रोग्राम सेलेक्ट कर लीजिए, स्टार्ट कर लो बस, ऑटोमेटिकली वाटर।
इसमें से ऑन किया ना
जी ये ऑन है, ये स्टार्ट है, ऑन ऑफ ये है।
और ऑफ।
ओके, ऑफ होने के बाद ये ऑन कर लेना, प्रोग्राम सेलेक्ट कर लो आप, ये स्टार्ट कर लीजिए।
हम्म, अच्छा, और ये किस लिए है?
ओके, ऑटोमेटिक जी ये ज़रूरत है water level, water level automatically देख लेता, वाटर लेवल बता रहा, ये प्रोसेस स्पिन रिंस इसमें आ जाता अपने को, ऑटोमेटिकली देख लेता, ये कुछ टच करने की ज़रूरत नहीं है, ये कुछ ज़रूरत नहीं है, खाली ऑन कर लो, प्रोग्राम सेलेक्ट स्टार्ट।
इसमें हम लोगों का कुछ काम नहीं है। अच्छा,
ओके, ये ज़रूरत नहीं है आपको, ऑटोमेटिकली स्पिन रिंस स्पिन सब वही देख लेता, कुछ करने की ज़रूरत नहीं है। स्टार्ट करके आप बैठ जाओ, होने के बाद एक साउंड देके ऑफ हो जाता, बाद में आके कपड़े निकाल लीजिए बस।
इसमें वो ओवर ओवर की कोई वो करने की ज़रूरत नहीं है।
जी कॉल कर लीजिए।
हाँ हाँ, वो तो मैं कर लूँगी।
अभी कपड़े डालना है तो डाल लो, पानी भी भर के है जी, पानी वेस्ट का करना,
<laughs> हाँ तो कर लूँगी।
डाल के नॉर्मल पे लगा के स्टार्ट कर दीजिए। ओके, देख लो, कुछ भी डाउट है तो मेरे नंबर पे कॉल कर लीजिए।
ठीक है ठीक है ठीक है। তো enginer টা এসে এটা সেট করে দিয়ে লাগিয়ে দিয়ে গেল। দেখি স্ট্যান্ডের কথা বলছি, আমার এখানে স্ট্যান্ডের খুব এমার্জেন্সি দরকার, কিন্তু উনি বলছে অনেক দাম বেশি বলছে উনি, আর আমি অনলাইনেও দেখলাম ভালোই দাম, কিন্তু অনলাইনের থেকে উনি বেশি ডবল দাম বলছে। তো স্ট্যান্ড তো আমাকে একটা নিতেই হবে। জামা কাপড় ভেজা ভিজিয়ে মানে আমি ঢেলে দিয়েছি, চলো দেখ দেখবে। এখানে এইরকমই টাইম, আর এটা কত পঁয়তাল্লিশ না ছিচল্লিশ ছিল, মানে যত হতে থাকবে টাইম কমতে থাকবে। এই দেখ নর্মালি তো রয়েছে। তোমরা হয়তো অনেকেই ভাববে বাবা ওয়াশিং মেশিনের আবার এত কিছু দেখাবার কি আছে বা এত কাচার কি আছে। আমার মা দিদি থাকতেই পারে, কিন্তু এটা আমার নিজের, একদম আমার নিজের তো বলো, নিজের জিনিসের একটা খুশি আলাদা হয়, তাই না বলো তো। আর তাছাড়া হচ্ছে আমাদের সবার বাড়িতে হচ্ছে টপ ফ্রন্ট লোডের, আর আমারটা টপ লোডের, তো একটু সিস্টেমটা আলাদা, তাই আমি নিজেও দেখছি, তোমাদেরকেও একটু দেখাচ্ছি। চলো আমি এখন বেরোচ্ছি, আমি সাতটার সময় ফিরবো, ফিরে তারপরে আমি দেখবো কীরকম কাঁচাটা কতটা পরিষ্কার হলো কি হলো। আর এখন ভিডিও করা তো আরও মুশকিল হয়ে যাবে, এই যে গণেশ পুজো শুরু হয়ে গেছে, গান শুনতে পাচ্ছ তো, একে তো কপিরাইট আসবে, তারপরে কিছু শুনতেই পারবো না, বুঝতেই পারি না, এত জোরে এখন গান চলবে, বক্স চলবে, দিমাগ খারাপ হয়ে যাবে গো। চলো। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, দেখো কি সুন্দর লাগছে না গণেশ ঠাকুর। আমি চলে এসেছি, চলো এখন দেখা যাক। হ্যাঁ কতটা গন্ধ তো আমি জানি, আমি তো আগা করেই কমফর্ট ইউজ করি। পরিষ্কারটা দেখতে হবে তাই না? শুকিয়ে তো অর্ধেকের বেশি গেছে, বাট পরিষ্কারটা আমার মনে হচ্ছে আমি সাকসেসফুল হইনি।
আমাদের কলকাতার বাড়ির মেশিনটা এবারে ঝকঝকে হয়ে যায়, মানে পিটায় পিটায় কাছে, পিটায় পিটায় কাছে। এই দেখো নোংরা নোংরাই লেগে রয়েছে। এই তো আমার মতো কাচ্ছে, আমি যেরকম কাচি জলে চুবাই আর ধুই, এ পরিষ্কার হয়নি, আমার পছন্দ হয়নি, আমার ভাল লাগে না। দেখো আমি যেটা সত্যি সেটাই বলছি, কিন্তু বলো আমি তো মিছে মিছে বলতেই পারতাম যে খুব সুন্দর খুব সুন্দর, কিন্তু খুব সুন্দর হচ্ছে না। এটা এটা মনে হচ্ছে গরম জল বেরোয়, আদৌ ঠান্ডা জল হয় না তো, কি জানি। চলো যাই হোক, আমার হাতে কাচার থেকে তো ভালো হয়েছে বাবা, ঠিক আছে। এই দেখো গাইস, আমার মেশিনে জামা কাপড় সব কাচা হয়ে গেছে। দেখো কত কেচেছি, দু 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 টিপ কাচলাম বুঝলে, সব ডবল ডবল মেলে দিয়েছি, সব ডবল ডবল মেলে দিয়েছি। আর তখন যে আমি বলছিলাম না যে খুব একটা ভালো পরিষ্কার হয়নি, পরে পরে পরিষ্কার হয়নি, সেরকম কথা নয়। আসলে তখন না আমার মনে হয় সার্ফটা একটু কম হয়ে গেছিলো। এই যে পরে যে আবার টিপটা কাচলাম, দেখো না জায়গা নেই মেলার, আর কোথাও দিয়ে কোথায় কোথায় মেলেছি। এবার পরে যে জামা কাপড়গুলো কাচলাম সেটা ভালোই পরিষ্কার হয়েছে। প্রথমেরগুলো খুব নোং, মানে একটু একটু সার্ফ দেওয়া উচিত ছিল I think. খারাপ না, ঠিক আছে, কিন্তু চলো আমার নিজে না, নয়তো তুমি ভাবো এতগুলো জামা কাপড় আজকে আমাকে কাচতে হতো। বললাম না প্রত্যেক শনিবার শনিবার আমাকে কাচতে হয়। তবে হ্যাঁ ফেলে রাখতাম না, হয়তো মাঝখানে আর একদিন কাচতাম। আজকে মেশিনে কাচবো বলে আরও বেশি করে জমিয়ে রেখেছিলাম, কাচিনি। এখনও আছে, এখনও বেডশিট আছে, পিলো কভার আছে, এই যে এই বালতিতেও ভর্তি আছে, কাচতে হবে। গাইস এখন সব তো কাছাকাছি হয়ে গেল, কাছাকাছি সব কাজ তো হয়ে গেছে। এখন হচ্ছে কিছু খেতে ইচ্ছে করছে, কি খাবো কি খাবো করে আসার সময় একটু চিকেন নিয়ে আসা হয়েছিল, সেই চিকেনের এখন একটুখানি পকোড়া ভাজা হবে, চিকেন পকোড়া ভাজা হবে। তো চলো কি করে ভাজছি চলো। কি বলবো ভুলেই যাই, মাথা মাথাটা খুব যন্ত্রণা করছে, ওখানে গান চলছিল এত জোরে জোরে। তো চিকেনটা ধুয়ে তার মধ্যে আমি একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর কিছু দিইনি এখনো পর্যন্ত। এতে দেবো হচ্ছে একটা ডিম ফাটিয়ে দেবো। ফোনটা ধরে এক হাতে কি করে করি বলো তো। ও একটা ডিম ফাটিয়ে দিলাম। এটা হচ্ছে আদা রসুন আর একটুখানি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? বেশি দেবো না, তাহলে আবার যদি ই হয়ে যায়, জল জল হয়ে যায়। আর দেবো হচ্ছে কিছুটা ময়দা। আমার কোনো মাপঝোপ নেই, আমি আইডিয়াতেই দেবো। ময়দাটা একটু বেশি দিতে হবে মনে হচ্ছে, কেননা ডিমটা আছে আর পেঁয়াজ বাটাটা, আদা রসুন বাটাটা দিলাম তো আপাতত দু চামচ দিলাম। একটু স্বাদ মতো নুন দিয়ে দিই। আর দেবো হচ্ছে একটুখানি লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল করেই খাবো, ভালো লাগ খেতে ইচ্ছে করছে। একটুখানি ধনের গুঁড়ো, একটু হলুদ, একটু লাল মির্চি দিয়ে দিই। ব্যাস, এইবার এটাকে সুন্দর করে মাখবো। অনেক আগে এটাকে যদি রেডি করে রেখে দিতাম ফ্রিজে বেশি ভালো হতো, সেটা তো আমার করা হয়নি। এই জামা কাপড় কাচা নিয়ে, ঘরের কাজ নিয়ে, চান পুজো সব করতে করতে টাইম লেগে গেছিলো। এটা আমি এখনই ইনস্ট্যান্টলি বানাবো, এখনই বানাবো এটাকে। আমি একটু ম্যারিনেট করে রেখে দিলে বেশি ভালো হতো, বলো? দিয়ে খেয়ে নেবো, আর কিছু দেবো না। চলো এবার ভাত। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার একটু চেকিং হোক, হয়ে গেছে গরম, স্লো করে এবার দিয়ে দিচ্ছি চিকেনগুলো। পাতলা হয়ে গেছে বেশি।
তো কড়াইতে তেল তো গরম হয়ে গেছে, তো আমি একটা একটা করে এই যে ম্যারিনেট করা চিকেনগুলো আমি ছেড়ে দিচ্ছি কড়াইতে। আর এটা আমি বড় বড় পিস করেছি, ছোট ছোট করিনি, অন্য সময় ছোট ছোটো বানাই, আজকে বড় বড়ই বানালাম। তো বেশি না, ছ পিসের মতো হয়েছে, আমাদের দুজন মানুষের তিনটে তিনটে করে হয়ে যাবে। আর এটা খেতে খুব টেস্টি হয় গাইস, জুসিলি টেস্টি ইয়াম্মি হয় খেতে। তো তোমরা সবাই আমার এটা দেখে কে কে বাড়িতে বানিয়েছো আমাকে প্লিজ কমেন্টে বলো। আর বাড়িতে বানিয়ে খেয়েও গাইস সত্যি খুব ভালো লাগবে। আর এটা কিন্তু খুব স্লো আঁচে ভাজবে, আমি এটা খুব স্লো আঁচে ভাজছি, এটা একটু টাইম নিয়ে ভাজতে হবে, নয়তো ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে। পুরো একটু উপরে লেবু রস টস দিয়ে খাবে, হেভি লাগবে গাইজ। এই দেখো আমার অলরেডি ভাজাটা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে উল্টে দিচ্ছি। তো
উল্টে দিচ্ছি, তারপরে আবার আর একবার উল্টে দেবো। এই দেখো কি দারুণ, একটু একটু হয়েছে এক সাইড। আমি একদম স্লো আঁচেই করব, তার কারণ এটা পুরো মোটা মোটা তো, ভেতরটা নয়তো কাঁচা থেকে যাবে। একটু স্লো আঁচেই হোক। এক্ষুনি দেখেই আমি
কি এই ভাজাটা দেখেই মুখে লোভ আসছে তো, মনে হচ্ছে না জিভে জল চলে আসলো, আমারও তাই।
এই দেখো guys, yummy yummy tasty tasty chicken pakora. ও তিনটে, আমি তিনটে। কেমন হয়েছে? ওয়াও! সবার প্রথমে দাঁড়াও একটু লেবুর রস, একটু নুনও দিয়েছি ওপরে, হ্যাঁ এরকমভাবে লেবুর রস, তার মধ্যে সসে ডুবিয়ে
আমি তোমাদের বলে বোঝাতে পারবো না এত টেস্টি লাগছে, হ্যাপি হয়েছে। তো চলো চিকেন পকোড়াটা খেতে খেতে আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আসবো আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে like, comment, share, subscribe. Tata, good night. আমার বর এসে বলবে কি তুমনে খানা শুরু কর দিয়া? না না, ও আসলেই খাবো, আমি জাস্ট একটুখানি খেলাম। চলো।